নমস্কার আমার এখনকার নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য বিরচিত চিল পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল চমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ যা সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছো মারা দস্যু প্রবৃত্তি তাকে দেখলাম ফুটপাতে মুখ গুঁজে পড়ে গম্বুজ শিখরে বাস করত এই চিল নিজেকে জাহির করতো সতীঘ্ন চিৎকারে হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে অনেককে ছাড়িয়ে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেকে আজ নিরাপদ নিরাপদ ইঁদুচ্ছানারা আর খাদ্য ফাতে ত্রস্ত পথচারী নিরাপদ কারণ আজ সে মৃত আজ আর কেউ নেই ছো মারার ওরি ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো ও পড়ে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য বুকের কাছে সচেতনে চেপে ধরা তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশত এক উদ্ধত চিল নমস্কার